মাটি টাটি কেটে নিয়েছে কে ঘর থেকে, তো এখনও ওখানে যাবে, তার কারণেই বাধ্য হচ্ছি, কারণ সে আমাকে এইটুকু সময়ের মধ্যেই সে যাচ্ছে তাই শুরু করে দিয়েছিল। শুভ সকাল বন্ধুরা, দেখো আজকে বৃষ্টি, অনেক দিন পর ভোর থেকে বৃষ্টি হচ্ছে। এখন একটু ঝিপঝিপে ঝিপঝিপ করে পড়ছে, জোরে পড়ছিল। তো এটা একটা ভালো খবর যে বৃষ্টি অবশেষে দেখা দিয়েছে। এখন সেটা কন্টিনিউ করবে না এইটুকুতেই শেষ, সেটা জানি না। তো তোমরা কেমন আছো আগে সেটা তো জিজ্ঞাসা করা হয়নি। আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো। এখন বাজলো 9:32, আর আজকে বোধহয় কত তারিখ গো? আজকে বুধবার, 23শে মে নাকি না 22শে মে? দেখছো এরম করলে কি করে হবে, ভুলে যাচ্ছি। হ্যাঁ ভুলে গেছি, দাঁড়াও মোবাইল দেখেই বলতে হবে। মোবাইল দেখে 22শে মে, দেখছো ভুলভাল বলে দিচ্ছি, ইয়েকে 23শে মে বলে দিচ্ছি, ওই জন্য এলাম। 22শে মে বুধবার 9:32 বাজে এখন। এখন আমি আমার সকালের একটা রুটি আর ডিমের সাদা অংশ ওটা খাবো, আর পরে গ্রিন টি করে নেবো। রিঙ্কুকে এমার্জেন্সি ফোন পেয়ে ওকে বাড়ির পাশ থেকে ফোন করেছিল, ঘরে নাকি জল ঢুকেছে। এই বৃষ্টিতে জল ঢোকার কথা না, বললো নাকি মাটি টাটি কেটে নিয়েছে কে ঘর থেকে, তো এখনও ওখানে যাবে, কখন আসবে তার ঠিক নেই অবশ্য। বললো তো এসে রান্না করব। এবার আমার তো আমি কোনো রকম করে নিতে পারবো, এখন মিস্টার চ্যাটার্জির আর কিছু না থাকলে এগিয়ে দিলে রান্না করা ব্যাপার না কোনো, কিন্তু কিছুই নেই, সবজিপাতি কাটা নেই, ইয়ে নেই। আর এখন আমার মাটিতে বসে কষ্ট হয় কাটতে, যদিও কাটতে পারবো না এরকম নয়, বা কিছু করতে পারবো না সেটাও নয়, কিন্তু হঠাৎ করে তো প্রস্তুত ছিলাম না ধরো। তো দেখা যাক এখন কখন আসে, এইসব সামলিয়ে যেতে তো হবে ওর ঘরে, ওর যেটুকু জিনিস রয়েছে সেগুলোর একটা ব্যবস্থা করে আসতে হবে, তাই জন্য যাবে। আর এখন আমি আপাতত আমার সকালের এই ব্রেকফাস্টটা করি, তারপরে গ্রিন টি করবো, করে খাবো। আর মিস্টার চ্যাটার্জিকেও খেতে দিয়ে যাচ্ছে এখনকার মতো, দেখা যাক কি হয়। তবে এই প্রথমবার মানে হ্যাঁ ও আসার পর যে যাবে এবং অনেকটা সময়ের জন্য, আর মিস্টার চ্যাটার্জি তখন যাই হোক আমি এই ঘরেই থাকবো, চেষ্টা করবো, কিন্তু বেলা হলে আবার খাওয়ার জন্য বললে তখন তোমাকে বাইরে যেতে হবে। তো এইভাবে একটা দিন হ্যাঁ শুরু হলো, মানে খুব ভালোভাবে কাটবে কিনা জানি না কি হবে। তো চলো কাটাতে তো হবেই, যেভাবেই হোক কাটাতে হবে, তোমাদের সঙ্গে নিয়েই কাটাবো। কীরকম কী হচ্ছে না হচ্ছে সেটা অবশ্যই শেয়ার করব। তো চলো সমস্ত আমার পরিবারের সব ভালোবাসার মানুষদের নিয়ে আজকের দিনটা শুরু করে দিই। বন্ধুরা এখন বাজলো 11:26, একটু চা করতে এলাম, গ্রিন টি। গ্রিন টি বলেই সকালে চা খাই না এখন, সকালে একটুখানি ওই একটা রুটি আর ডিমের সাদা এটা খেলাম। এখন একটু চা আর দুটো ক্রিম কেক আর বিস্কিট খাবো। রিঙ্কু বাড়ি গেছে, এই প্রথম বাড়ি গেল, ওই বললামই তোমাদের বৃষ্টি জল ঢুকেছে বলে। এবার রিঙ্কু বাড়ি যাওয়া মাত্রই এই মানে ব্যক্তি উঠে গেছিলেন তো আগেই রিঙ্কু রুটি টুটি দিয়ে গেল খেতে দিয়ে, আমার উপরে শুরু করলো চিৎকার চেঁচামেচি।
ছাড়িয়ে দাও এক্ষুনি, টাকা এত খরচ হচ্ছে, এই হচ্ছে। আচ্ছা রিঙ্কু আমার জন্য কটা কাজ করে বলো? আমি তো রান্না আমারটা করেই নি, এক আধ দিনও করে, শুধু রুটিটা করে দেয়, এই টুকটাক কাজ। এখন তো চাও আমি করে নিচ্ছি, যেহেতু আমি খাচ্ছি বলে। আমার নিজের রান্না তো আমি করেই নি, এক আধ দিন যখন ইয়ে হয়। তো এবার সে যদি ঠিক থাকতো, সে যদি এরকম না করতো, তাহলে আমার দরকার ছিল না রিঙ্কুকে রাখার, তাই না? বাড়িতে 24 ঘন্টা একজন আউটসাইডার থাকবে এটা কেউই চায় না, তাই না? তো সেটা তো তার কারণেই বাধ্য হচ্ছি, কারণ সে আমাকে এইটুকু সময়ের মধ্যেই সে যাচ্ছে তাই শুরু করে দিয়েছিল। তো আমি তো কথা বলি না, কারণ কথা বললেই জানো কথায় কথায় বাড়বে কথা, তারপরে আবার মারধর শুরু হয়ে যাবে। তো সেই জন্য আমি ঘরে গিয়ে বসেছিলাম এতক্ষণ, এতক্ষণে বেরিয়েছি, দেখছি ঘুমিয়েছে। বাবা ঠাকুরের কৃপায় ঈশ্বর বোধহয় রক্ষা করেছেন, যদি জেগে থাকতো এতক্ষণ তাহলে আমার পক্ষে বেরিয়ে চা করাও সম্ভব হতো না, বা বেরিয়ে এলেও হয়তো আসতাম বেরোতাম, মানে শুরু হতো। তো চিৎকার বা দরজা ধাক্কা মারা এগুলো বন্ধ হয়নি, যেহেতু ঘুমিয়ে গেছে। এই মানে শুরু উঠে থেকেই শুরু করলো রিঙ্কু, যেই গেল এক্ষুনি ওকে আর আসতে হবে না, এক্ষুনি তাড়িয়ে দাও, পয়সা সস্তা নাকি, আমার পয়সা, আমার পয়সায় খাচ্ছ তো নিজে বসে, ওই জন্য বোঝো না পয়সা। মানে সব সময় খাওয়ার খোঁটা দেবে, সব সময়। আমি হেসে উড়িয়ে দিই আজকাল, কিন্তু সব সময় কতজন মানুষের কত ভালো লাগে বল, সারাটা জীবন ধরে দুটো খাওয়া আর ইয়ে, এমন তো নয় যে না খাওয়ালে খেতেই পাবো না, এরকম বিষয়টা নয়। কিন্তু সেটা হচ্ছে যে আমি যদি আমার সঞ্চয় ভাঙিয়ে ভাঙিয়ে চলি তাতেই বা কতদিন চলবে। আর তাছাড়া আর ওটা তো আমার বুড়ো বয়সের, ওটা তো আমার সম্বল, বা আমার কিছুটা তো আমার মেয়ের প্রতি আমার ইয়ে, সেটা খাওয়ার জন্য প্রতিনিয়ত এই এখনও আবার বলে না, খাওয়া তো কমেই গেছে, খাওয়ার তো ইয়ে আমার যে প্রবলেম চলছিল, যে জন্য ডাক্তার বলেছিলেন যে সেই প্রবলেমগুলো তো চলছেই, ওই সাময়িক কদিন মেডিসিন যে কদিন চলেছিল ওখানে সে কদিন ঠিক ছিল, আবার তো যথারীতি চলছে, তাও তো আমি সব কিছু ইয়ে করছি। এইগুলো রাগের মানে এই অশান্তি শুরু করে দিল, যাচ্ছে তাই কথাবার্তা, চুপ করে চলে গেলাম, কিছু করার নেই তো আমার, কিছু করার নেই, এমনই কপাল। তো এই যতদিন বাঁচবো ততদিন এই খাওয়ার খোঁটা শুনেই যেতে হবে। তাও কী করবো, যেটুকু জীবন ধারণের জন্য সেটুকু তো প্রয়োজন, কিন্তু সেটুকু হিসাব করে দেখলে কিন্তু অনেকটাই কম হচ্ছে, অনেকটাই কম। আর বিশেষ করে এখন তো আবার বন্ধ করে দিয়েছি যেহেতু, সেহেতু আরোই কম, কিন্তু তারপরেও কী আর করবো বলো। এই গ্রিন টিটা কীরকম দেখো, মানে দেখে না মনে হচ্ছে সেই খড় বিচালি হয় না সেই রকম। তোমরা বুঝতে পারবে কিনা জানি না। এই দেখো, এর মধ্যে অবশ্য অন্য অনেক জিনিসই রয়েছে। সেটা হচ্ছে ওয়েট লসের গ্রিন টি, তো এটাতে তোমার দারচিনি, ওয়েট লসের যে ইনগ্রেডিয়েন্ট সেগুলো রয়েছে, চা পাতা ছাড়া, গ্রিন টি ছাড়াও হলো দারচিনি রয়েছে, তারপরে আরও কী কী রয়েছে সেটা আর কি দেখা হয়নি আমার।
তো এই হলো আমার অবস্থা। সব সময় খাওয়ার খোটা শুনে যেতেই হচ্ছে, যেতেই হচ্ছে, যেতেই হচ্ছে। কবে যে এই জীবনটা থেকে মুক্তি মিলবে সেটাই। পুরোপুরি কোথাও গিয়ে আমার রেহাই নেই, কারণ আমি ওখানে গিয়ে মেয়ের কাছে গিয়ে যে থাকবো সেটা উপায় নেই। কারণ এখানেই তখন মানুষজন যদি একটু অসুস্থ হয়ে পড়ে বা এমনিতেও বলবে, দেখো অসুস্থ মানুষ স্বামীকে ছেড়ে দিয়ে চলে গেল, এই লোকজনই আশেপাশে যারা রয়েছে তারাই বলবে, সমাজই বলবে, জাজমেন্টাল প্রচণ্ড বলি যে মানুষজন জাজ করতে বসে যাবে, অসুস্থ স্বামীকে ফেলে দিয়ে চলে গেল। এখানকার লোকজনই বলবে, এমন করবে, সিচুয়েশান এমন ক্রিয়েট করা হলো, ওই জন্যই তো তড়িঘড়ি ট্রিটমেন্টটা বন্ধ রেখে দৌড়ে আসতে হলো, এমন সিচুয়েশান ক্রিয়েট হলো। হ্যাঁ, তো এইরকম আমি কোথাও গিয়ে যে মেয়ের কাছে গিয়ে যে আমি শান্তি পাবো না, শান্তি আমি তখনই পাবো একদম ফর এভার, যেখানে গেলে আর আমাকে অশান্তি দিতে পারবে না, একমাত্র সেখানে যা না গেলে এই জীবনে আমার আর শান্তি মিলবে না, পাবো না। তোমরা বলবে আজকে আজকে সকাল থেকেই আপসেট হয়ে গেছি, সকালটা শুরুই হয়েছে সব কিছু এলোমেলো দিয়ে। হ্যাঁ, আর মানে টেন্ডেন্সি থাকে প্রচণ্ডভাবে যে মেয়েকে আমার বিরুদ্ধে মানে উস্কানি দেওয়া। যদিও মেয়ে তো কথা বলেই না, মেয়ে কথা বলতে চায় না, জোর করে ফোন যখন আমার কাছ থেকে নেন, নিয়ে নিজে তো করতে পারে না, আমি মেয়ের সঙ্গে কথা বলছি, তখন আমার এমন এমন কিছু কথা বলে যেটাতে রেগে যাওয়ার কথা, কিন্তু মেয়ে জানে বলে মেয়ে রাগে না। এই জিনিসটা সকালবেলাও করেছে আজকে, কারণ ফোন মেয়ে করে না, কথা বলে না। তোমরা বলতে পারো বাবার সঙ্গে কেন বলে না, বুঝতেই পারছো যে বাবা এরকম, যখন প্রয়োজন হয় বোঝানোর তখন বোঝায়, তখন বোঝায়, কিন্তু সে তো বুঝবে না। বা সে যে বাবা এরকম করে মার সঙ্গে সবসময়, ও তো এক ব্যস্ত থাকে। আর কথা বললে কি মানুষ সন্তানের কুশল কামনা করে, কুশল যায়, সংবাদ চায় কুশল, যে তুই ভালো আছিস তো মা, ঠিক থাকিস, চিন্তা করিস না। না, কথা বললেই তার কোনো এমন এমন কথা বলবে যেটাতে স্বাভাবিকভাবে কেউ কথা বলতে চাইবে না। আমি সহ্য করে নিচ্ছি বলে সেও সন্তান হোক বলে যে সে তাকে সহ্য করতে হবে তার কোনো মানে নেই। এমনই বাইরে থেকে দেখে হয়তো যারা জানে না তারা জানে না, কিন্তু যারা জানে আশেপাশের মানুষজন তারা জানে যে কীভাবে টর্চার করে, কীভাবে। আর পারছি না গো, বয়সটা তো হচ্ছে এইরকমভাবে সাইলেন্ট কিলিং বলে না, মানে সাইলেন্ট কিলিং নয়, এই চিৎকার চেঁচামেচি আমি আর এখন তোমাদেরকে শোনাই না, সেগুলো কিন্তু চলেই। আমি ইগনোর করে চলছি, নিজের মতো চোখ থাকছি বলে তাই, কিন্তু হোল টাইম আর বাধ্য হয়ে রাখতে হচ্ছে, না হলে আমিও রাখতাম না বাড়িতে বাইরের লোক। চলো অনেকটা কথা শেয়ার করে ফেললাম, শেয়ার তো করবোই, মানে অনেকটা বলে বলা হয়ে গেল। চলো চাটা খেয়ে নিই। আমি যে যাই যাই আসলে শুনতে পাচ্ছি না, একবারই আমি শুনেছি।
পাওয়া যাচ্ছে আমার কাছে পাওয়া যাচ্ছে না। বলেন, আজকে তোমার কাছ থেকে শুনছেই না।
দেখা যাবে।
আমার কেউ নাই দুনিয়ায়।
কি করবা বলো, কি করবা এই?
জীবন, এই হলো দুনিয়া, এই হচ্ছে জীবন, বুঝলে? এই হচ্ছে মানুষ আর এই হচ্ছে জীবন। মেয়েদের জন্য কেউ থাকে না, কেউ থাকে না, মেয়েদের জন্য কেউ থাকে না, মেয়েদের জন্য কেউ থাকে না। এই হচ্ছে জীবন মেয়েদের, বুঝেছ? এই হচ্ছে মেয়েদের জীবন। মানুষ ব্যবহার।
রিঙ্কু ওর ঘর দেখে এসে কান্নাকাটি করছে। মানে আসলে কাল থেকে ফোন করছিল ওর যে এখনকার সঙ্গী, যে ওর মানে সেকেন্ড হাজব্যান্ড যাকে বলছে আর কি, তাকে ফোন করে পাচ্ছে না। সে নাকি অন্য কোনো মেয়ের সঙ্গে রিলেশনে জড়িয়েছে, ওর সঙ্গে আর কথা বলছে না। এখন ওর ঘর বাড়ি ভেঙে গেছে, সেই অবস্থায় ওর অনেকবার ফোন করেছে। ওখানে ইন্টেনশনালি যে আমার ঘরে আগে কাজ করতো, যাকে সরানো হলো তোমরা জানো, তো সে ওখানে লোকজন দিয়ে ওর এই হাজব্যান্ডের কাছে অনেক বাজে কথাবার্তা বলছে যে এইসব দেখো ও এত কাঁদছিল, আমি তাই জন্য একটু ঠান্ডা জল এনে দিলাম ফ্রিজ থেকে, প্রচণ্ড কাঁদছে। এই সময় কি বলো, একটা মানুষ, আমি যতই হোক আমি তো একজন মানুষ, আর একজন যেহেতু মহিলা, একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ে যতই যা হোক তার চোখের জল দেখতে অবশ্যই ভালো লাগে না। তাই যতটুকু সম্ভব আমার সান্ত্বনা দেবার চেষ্টা করছি, কিন্তু স্বাভাবিক খারাপ তো লাগবেই, কারণ যে সঙ্গীর সাথে ঘর ছেড়েছে, আজকে সেই সঙ্গী আবার ওকে ভুলে অন্যদিকে তাকালে খারাপ লাগবেই। তবে এটাই হয়তো হয়, তার কারণ এসব ক্ষেত্রে এটাই হয়, যেখানেই সম্পর্কটা ঠিক নয় সেখানে এই জিনিসগুলো খুব স্বাভাবিক। সম্পর্ক থাকার পরেই সেই স্বামী উপেক্ষা করে, মুখ ঘুরিয়ে নেয়, তার এটা তো এরকম। তো তবু যাই হোক, আমার উচিত সান্ত্বনা দেয়া একজন মেয়ে হিসেবে, সেটুকুই দিচ্ছি। তো যাই হোক, ওর কষ্টটা ওই বুঝবে, যার কষ্ট সে বোঝে। কাজে কারো কষ্ট নিয়ে কিছু ইয়ে করা উচিত নয়, বা আমার সেই মানসিকতাও নেই। তাই আমার মতো করে ওকে বোঝাচ্ছি যে জীবনে এরকম অনেক কিছু হয়, তবুও চলতে হবে। ঈশ্বর থাকলে নিশ্চয়ই তোমাকে দেখবেন, আর আমাদের কাছে তো আছো, কাজে অন্য কোনো অসুবিধা হবে না।
সুদে খাটি সুদে খাটি সুদে খাটি খাটি বড় লোক হয়েছে, দিয়ে আমার বরকে উল্টা পাল্টা লাগায়।
জানা তাই না?
লাস্ট টাইম দেখবি উল্টা পাল্টা লাগায়, এই দিন তো কোন দিন।
আচ্ছা, কিসের উল্টাপাল্টা? তুমি তো একটা বাড়িতে বাঁধা রয়েছো, কোথাও বেরোনো নয়, কিছু নয়, কোনো বাড়ির মধ্যে বাঁধা, কোনো কোথাও না যাওয়া নাই, কিছু নাই।
চিন্তা করেন কাকিমা, যদি আমার কিছু খারাপ দেখতেন তাহলে আপনি রাখতেন আমাকে? তাহলে
যেটুকু যাওয়া সেটা খবরে সবরে একটু বাজার, একটু ওষুধ এনে আবার তো বলবো যে রিঙ্কু ওষুধ আবার তুলে আসছে।
শুধু একটু বাজার করতে যাই, তাই ওষুধ আনতে হবে তো, ওষুধ ওরকম।
যে সেইটুকু, যে শনিবার বন্ধ থাকে, যে এর মধ্যে কাল পরশু
যে যা বলে কাকিমা, যে যা বলে বলুক, আমি আপনাদের বাড়ি ছেড়েও যাবো না, আমি খারাপ কাজ না পেলেই হলো।
যেটাই তো আমার বক্তব্য, আমার বক্তব্য তাই।
নাকি বলো? আমি দুটো খাবো তাই।
মানুষ নিজের পায়ে রোজগার করবে নিজের মতো, আর দরকার নাই। আমি তো বলছি তুমি তোমার টাকা মাইনাটা যেমন জমা করছো করো, কারোর পিছনে লুটিও না, কারণ কেউ দেখবে না তোমাকে, কেউ দেখবে না।
কেউ দেখবে না আমাকে, কেউ দেখবে না।
তুমি তোমার এখানে তো কোনো খরচ নেই, তুমি ইয়ে করো, দেখো ফোনের টাকা বিয়ে হয় আমি ভরে দিই, আমি তো তোমাকে কোনো কিছু বলছি না, কাজেই তোমার ইয়ে নেই। আর যদি কখনো রাগ করি কাকুর উপর রাগ করে, তুমি তো বলেইছো মায়ের মতন মনে করো, সেটা যাই হোক।
আমি আবার কোনো সময় খারাপ ভাবি না, আমাকে নিজের মায়ের মতো শাসন করে।
হ্যাঁ হ্যাঁ, কোনো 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 ইয়ে করো না, খেয়ে দাও না, খেয়ে দাও না গো, খেয়ে দাও না। এই হচ্ছে দুনিয়া। আমি বহু চোখের জল ফেলেছি, এইরকমই হচ্ছে। যে মানুষদের তুমি ভালোবাসবে সেই মানুষ আস্তে আস্তে থামো, কেঁদে কেঁদে শরীর খারাপ হয়ে যাবে, একই রোদ গরম, কারণ এই বৃষ্টিতে কিছুই গরম পাবে না, দেখাই যাচ্ছে।
বৃষ্টি সেরকম হয়নি, যেটুকু হয়েছে চারিদিকে ড্রেনে জল সব বসে গেছে,
যেটুকু হচ্ছে তোমার ওইটা বন্ধ করে দিয়েছে বলে, তা নাহলে এই বৃষ্টিতে কোনোদিন ঘরে জল ঢোকে না, কোনোদিনই হতো না।
ঘর ভাঙতো না। হ্যাঁ,
এগুলো ইচ্ছে করে আমারও মনে হয়েছে, কিন্তু আমিও চাইনি যে তোমাকে যদি মারধর করে, বলাও তো যায় না দোকানে গেলে।
খুব করেছে এইগুলা। মারে নিয়ে গায়ে হাত দেবে না কেন বলো তো? মেম্বার ওই ঘরটা আমাকে কিনে দিয়েছে, মেম্বারের কাছে তেড়ে যাবো না, আমি এখন মেম্বার নাই বলে গেলাম না, আর গেলে দেরি হয়ে যাবে। হ্যাঁ, কাকু খাবে।
না এটা তো ইয়ে যে ঘরটা এরকম করে ইচ্ছাকৃত করেছে, তা না হলে এইটুকু বৃষ্টিতে কোনোদিন ঘরে জল ঢোকে নাকি?
হ্যাঁ, ইচ্ছে করে করলো। জল জল ঢুকে
বৃষ্টি হয়েছে নাকি সেরকম? উপচালে পুকুর মুকুর উপচিয়ে গেলে তবে একটা হয়।
এই শুধু একটু একটা চা রুটি খেয়েছি, তাই ঠাকুর তুমি বিচার করো।
আমি ওই জন্যে বললাম যে তাও একটু মুখে রুটিটা দিয়ে যাও, তা না হলে তোমার খাবার জুটবে না, আমি জানি। খাবার জুটবে না আমি জানতাম।
আমি ভাত রান্না করে করে পাশের ঘরে সব দিই, আমাকে বললো না যে একটা চা খেয়ে।
ওটাই তো দেখো, ওরা সব দল করেছে এখন, ওদের গা জ্বলে যাচ্ছে, কারণ এখানে বুঝতে পারছে যে এখানে তো রিঙ্কু ঠিকঠাক আছে, ভালো আছে, ওইটাতে ওদের গা জ্বলে যাচ্ছে।
আমার নামে উল্টো পাল্টা রটিছে। আমার বরকে বলেছে তোমার বউ ভালো লাগে না। আমি বললাম
ভালো না এখানে কি করছে, এখানে বাড়িটার এই ঘরটার মধ্যে করছে নাকি?
দিয়ে আমি বললাম ভালো কি ভালো না, কাকিমার দুটো ক্যামেরা ছিল আর চারটি বসেছে, আমি তাই বললাম আর চারটি বসেছে, ভালো কি না কাকিমা বিচার করবে, আমি ভালো কি মন্দ।
হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে আমি তাই বলেছি। নরেন কাকা বললাম, নরেন কাকা তোমার হাতে টাকা দেবে
এবার যদি খারাপ বলে সেখানে তো ইয়ে হবে, কারণ তোমার বর যদি বলে তাহলে আমার কাছে শুনবে আচ্ছা করে।
আর আপনি দেখতে পাবেন না। হ্যাঁ,
না না, আমার কাছে শুনবে আচ্ছা করে কেন শুনবে? তার কারণ আমি বলবো যে সাহস হয় কি, সে তো আমার বাড়ি থেকে বেরোয় না, তাহলে সে খারাপ যদি করছে তার মানে আমার বাড়ির ভেতর তোমার সাহস হয় কি করে যে আমার বাড়ির ভেতর খারাপ কাজ করছে বলা?
আমি কাকিমা দেখেন 1000 বার ফোন করছি। হ্যাঁ, তাহলে হ্যাঁ, আর সব জায়গায় ক্যামেরা বসানো।
হ্যাঁ, সব জায়গায় ক্যামেরা বসানো, সে বাড়ি থেকে বেরোয় না।
ও
আরে আমি যখন ছিলাম না তখন ওই সামনের ঘরের বৌদি বলেছে যে একটা কথা বলতে গেলে পাই না ওকে, সবসময় তালা মারা।
তাহলে
তাহলে এ কি ধরনের, এটা তো আমাকে অসম্মান করা, আমাকেও অসম্মান করা।
টাকা দিলে আমি ছাড়বো কিনা কাকিমা, আমি নিয়ে এসেছি আমি টাকা।
হ্যাঁ কেন আনবে না তোমার অকের টাকা? এটা তো আমাকেও অসম্মান করা যে এখানে তুমি যেখানে বেরোচ্ছ না, তাহলে যদি বলে খারাপ কাজ করছে, তার মানে এখানে হচ্ছে ওই হাতি এখানে করছিল আমার ইয়েতে।
তাহলে আর কাকিমা আমি ওদেরকেও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে আমি থেকে দেখ আমি কি করতে পারলাম আর তোরা কি করলি, আমি থেকেই দেখাবো।
সেটাই, ওরা ওইরকমই করবে, ওরা সাতঘাটের জল খেয়ে বেড়াবে, ওইরকমই ওরা ওইভাবেই থাকবে, ওইভাবেই চলবে।
আপনার আমিও চোখ আঙুল দিয়ে দেখিয়ে দেবো। আমি তো তোর বিয়ান যা করেছে আমিও তো করতে পারবো না।
আমি চোখে আঙুল দিয়ে দেখে দেবো।
রান্না করতে এসেছি বন্ধুরা, একটু রান্না করব আজ। আজকে একটু পনির করে নিচ্ছি। পনির বলতে ওই একবারে তোমার অলিভ অয়েলের মধ্যে অলিভ অয়েল দিয়ে পনিরটা দিয়ে আর বাকি ওই পেঁপে আর একটু ক্যাপসিকাম গাজর দিয়ে সবটাই সেদ্ধ, ওই সিটি দিয়ে দেবো দুটো। রিঙ্কু ইয়ে করবে, কী বলে, ওর কাকুর জন্য মাছ আছে আর কি করবে বললো ভুলে গেছি, ওদের জন্য আমি সেটার দিকে আর যাইনি, আমি আমার মতো করেই করে নিচ্ছি। এটাতে আমার হয়ে যাবে দুবেলায়। রাত্রিবেলায় অবশ্য একটু ডাল খেতে পারি, এটা রেখে দিয়ে, এটা আবার কালকে খেয়ে নেব। ছোলার ডাল কালকে রাতেও খেয়েছিলাম, ওই এক বাটি ডাল খেলে অনেকটা ইয়ে হয়। তো যাই হোক, এখন এই করছি। রিঙ্কুর যাই হোক মুডটা এখন একটু আগের থেকে ভালো হয়েছে, অনেকটা কান্নাকাটি করলো, বোঝালাম। এবার স্বাভাবিক, দেখো বাড়ির মধ্যে তো রয়েছে সে, এখন বাইরের লোক হলেও এখন সে বাড়ির মেম্বারের মতোই হয়ে যাচ্ছে। তো কেউ একজন বাড়িতে যে থাকে রাত দিন, সে যদি চোখের জল ফেলে সেটা তো ভালো না, সেটা আমার সংসারের পক্ষেও মঙ্গল নয়, কারোর পক্ষেই মঙ্গল নয়, বা দেখতেও খুব ভালো লাগে না, বা শুনতেও ভালো লাগে না, আর খারাপ তো লাগে। কারণ আমি এমনিতেই তোমাদের বারবারই বলেছি, তোমরা জানো যে আমি খুব ইমোশনাল মানুষ। তো কেউ চোখের জল ফেলবে আমার ঘরে বসে, সেটা দেখা বা সেটা দেখে করা সম্ভব নয়। তো এই আর কি। হ্যাঁ, আসলে ইয়ে চলছে বলে, চিমনিটা চলছে বলে তোমাদের সঙ্গে আমি কথা বললেও সে কথাগুলো ঠিক মতো হচ্ছিল না, আসছিল না, সেই জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে। তো যাই হোক, এই রান্নাঘর থেকেই আজকে রান্না করতে করতেই এই বেলাতেই তোমাদের কাছে বিদায় নেব। ব্লগটা আর বড় করব না, তার কারণ তাহলে আবার যদি এরপরে আবার কথা বলতে যাই তাহলে আবার বেশি হয়ে যাবে, সেটার জন্য। তো যাই হোক, সব কিছু দিয়ে বেশি কিছু তো না, একবারে দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে একটুখানি সামান্য আদা কুচি রয়েছে একটু, সেটা দিয়ে আর একটু হলুদ দিয়ে আর গোলমরিচ যেমন দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কা, ব্যাস এই করেই দিয়ে করে নেব। তো এইভাবেই যাই হোক দিনটা শুরু হলো আজকে। বললামই সব কোনো কোনো দিন এরকম যায়, আজকে একটু সব কিছু মিলিয়ে মিশিয়ে দিনটা খুব একটা ভালো শুরু হলো না, বাকি দিন কীরকম কাটবে জানি না। তবে আজকে আমার যোগার স্যার আসবেন আবার বিকেলে আসার কথা, তো যাই হোক সেটা করবো এটাই। তারপরে আস্তে আস্তে যেমন চলবে দিন সেরকমই, কারণ জানা কথাই, হ্যাঁ, তবু যাই হোক, হ্যাঁ, চলতে তো হবেই। ধরো মন খারাপ করেও কিছু উপায় নেই, কারণ এর তো আর সলিউশন হবে না। আমার একটু খুচখাচ যে অশান্তি আমিও ভোগ করলাম।
রান্নাঘরেই ব্লগটা শেষ করবো বলেছিলাম বন্ধুরা, কিন্তু কথা বলতে গিয়ে দেখলাম যে শেষ করা হয়নি, একটু কথা হয়ে গেছে, তোমাদের সঙ্গে কথা বলতে গেলে যা হয়। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। এখন বাজলো 8:37। তো ঠিক আছে, তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো, আর আমার পাশে আমার সাথে যেমন আছো সেরকমই থেকো। যদি আজকের ব্লগটা ভালো লাগে একটু লাইক করো, কমেন্ট করো, আর একটু বেশি ভালো লাগলে শেয়ার করে দিও। নতুন বন্ধু যারা এখনও আমার পরিবারে আসোনি তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে এসো, খুব ভালো লাগবে আমার। তো ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট, শুভরাত্রি। দেখা হবে আবার আগামীকাল নতুন দিনে একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।